কী নাম আপনার? এদিকে মুখটা নিয়ে আসো, বল কী নাম আপনার?
মা
আশালতা মণ্ডল, আশালতা মণ্ডল, আশালতা মণ্ডল, আশালতা,
হ্যাঁ, ভালো করে বলো নামটা। আথরতা, আশালতা মণ্ডল।
আশালতা।
তো জড়িয়ে যাচ্ছে কেন কথা? ভাত খানি সাথে
আশালতা মণ্ডল বলছি।
ফোনটা ধরো, ফোনটা ধরো, এই যে আসুন, ফোনটা ধরো, ভিডিও করবেন। মামানি আয়, মামানি আয়, ভিডিও ভিডিও করো।
বাবু কোথায় গেল? বাবু বেড়ায়নি কেন?
বাবু ভাত খাচ্ছে।
ও দেখে দেখে এমন সময়
ভিডিও করবো?
এ মামানি ধর ফোনটা ধর, ওই ফোনগুলোর দিকে দে।
দাও দিচ্ছি, তোমার দেবো তো।
তোকে তোমাকে ফোন দিতে হবে না।
দে।
মামানিকে ফোনটা তুমি লাও, মামানি ফোনগুলো আপনি নেন না।
হ্যাঁ
মামানি ধর ফোনটা ধর, ধর আর দিকে ধরো, আমার দিকে ঘোরাও।
ওই যে ধর,
আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি কটা বাজছে?
সাড়ে দশটা, সাড়ে দশটা।
দশটা সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজছে। এটি সাপ দেখতে পাচ্ছেন, বাড়ির দেয়ালের জানলা গড়ায় বসে আছে, দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করছে। আপনারা দেখতে থাকুন। আপনাদের বাড়িতে টয় নাই?
আচ্ছা ছোট
আমি দেখি।
শাবল নিয়ে শাবল নিয়ে এসো।
বাবু শাবল নিয়ে আয়।
একটা সাবান আনুন তো।
আপনি চোখে লাইটটা মারছেন কেন? শাবল নিয়ে।
বাবু রে শাবলটা নিয়ে আয়।
মুখটা সেদিকে ঘুরানো ছিল, লাইটটা তখন থেকে মারছে। মুখটা তো লোক দেখি ঘুরানো ছিল।
সেদিকে ঢুকে যাবে আবার, সেদিকে ঢুকে যাবে।
হুম, সেদিকে ফাঁকা আছে,
ওই ইটটা বেরালেই সেদিকে ঢুকে যাবে।
সেদারকে যান, যে কাপড় ছাড়া দিয়ে চিপে ধরুন।
হ্যাঁ এ বাবু শুন না, ঘরের ভিতরে থাক, ওইদিকে ঢুকে যাবে তো। ইটটা বের করছে মানে ওইদিকে চলে যাবে। ওইদিকে লাঠি রাখবে নাকি?
মানে কাপড় ছাড়া দিয়ে ধরতে হবে। মোছাটা খোলো, খোলো।
ও কাপড় ছেঁড়া দিয়ে ঘেরে রাখ ওইটা, ইটটা বের করছে পাশ দিয়ে। শুনতে পাইছু? কোথায় রে?
সে খাচ্ছে।
দূর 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 দূর।
আমাদের ধর ধর ধর।
তুমি যেতে পারো সেই পাশে?
ওইখানটা এই যে শাবলটা লাগবে আর। আরে ওই গর্তটা ওইখানটা ইটটা বার করছে কাপড় ছেঁড়া দিয়ে, ওইখানে নয়, ওই জায়গাটা কাপড় ছেঁড়া দিয়ে জেঁকে রাখ, নাহলে ওইদিকে বেরিয়ে চলে যাবে।
সাবান নেবে? জানি সাবান নেবে? জানি দা সাবান নেবে? সাবান, হ্যাঁ
ঘোরা, ইটটা ইটটা ইটটাকে ভেঙে বার করো,
শাবলটা করে ইটটাকে ইয়ে করো না, তুমি বের করো না।
তুমি চুপ।
ওই সাবান আমি ওখানে দিতে গেলে
সাবালে করে ইটটা বের করো। হুম, ওখানে যাও, চলে যাও।
ধরো লাইটে
অনেক বড় কাপড় ছাড়া দিয়ে টিপে ধরবেন। কাপড় ছাড়া মুড়ে ইটটা ইটটা
ভালো করে গোল করে জোড়ো কর, জোড়ো কর বাবু, ইটটা জেঁকে ধরে রাখ জোড়ো করে, ছাড়বি নি ওইটা।
সাবান ও ঠুকটা বলবো ওদিকে নাকি বলবে না কি বলছো?
বাংলা বোঝা কিছু? বাংলা ইংরেজি বললে শুনবে নাকি? মাথা খেয়েছিস?
কীভাবে বলবে তো
ইটটা ঘরে ছোলা ধরাতে বলছে। হ্যাঁ তুই
হাত পাবে না তোমার
নামতে হবে ওখানটায়, নেমে পড়ো, কিছু নেই।
কি নেই তো
ফাঁকা এই ঘাসগুলা উঠবি দেয়, আবার গেলি যাই বসে।
একটু বসবো
হুম হুম হুম
দেয়াল আছে বলে ঢুকে গেছে। শোনা ভালো করে ওইটা
এই যে
ওই যে ওই যে বেরিয়েছে, ওই যে বেরিয়েছে, বেরিয়ে গেছে।
হুম
এটা ছাড়ো, দাও দাও,
হুম হুম।
ফাঁকা মতো কিছু হবে না, এই ফাঁকা মতো বেশি।
ছোট
লাইটটা লাইটটা ধরুন, লাইটটা ধরুন, লাইটটা নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
এই কার কাছে লাইটটা
কোন একটা
যেটা দিল
সাইকেলটা ধরো,
ওই তো তোমার কাছে
না কাকার কাছে?
দাদা।
এই যে, এই যে। বাবু আয় না, সাইকেলটা সরা না।
ওটা প্লাস্টিকের জার দিকে।
এটা কাটা, এটা
একটা ডিবা দে, শাবলটা আমাদের।
কি আছে? ডাব্বা আছে,
হ্যাঁ ডিবা তো আছে। হ্যাঁ
এই ঘরে যে দুবার বেরালো সেই
একটা প্লাস্টিক, একটা ডাব্বা দিয়ে প্লাস্টিকের। হাই, এটা পাখি আছে পুরোপুরি।
এইটা আমরা তো সেই দিকে মনে করি, সেই দিকে যে মারতে পারিনি, সেই দিকটা আলাদা।
বাবা একটা ছোট ডিবা দে তো, ওই যে যেই ইগুলা ডিবা। হ্যাঁ ওইটাই দেবে।
এইটা কি দেখে বলো?
তুমি দিয়ে যাও,
দে না বাবু, এগুলা।
রাখো না। এই বুঝছিস তো?
ছোট সাপ তো। কে শাখামুটি বলছিলেন?
না, বলছিলাম যে
আপনি ফাঁকার দিকে আসুন, কথা বলবেন এদিকে না, বেরিয়ে বেরিয়ে আসুন।
আমি বলিনি।
লাইটটা মুখে রাখবেন না, লাইটটা টর্চটা দেন, টর্চটা বন্ধ করুন। টর্চগুলো মুখে দিয়ে ঠিক আছে।
তো বাইরে বেরিয়ে আয়,
বোন জানা,
বেরিয়ে আয় না, ভয় লাগছে নাকি?
উই দেখেছিল, উই
বেরিয়ে আয়,
সাপটা আপনি দেখেছিলেন?
দেখেছিল জিনিসটা, আমরা তো দেখিনি।
হ্যাঁ, জানলা দিয়ে ঢুকছিল।
আপনি নেমে আসুন, ভিডিও কথা বলতে হবে।
না
বেরিয়ে বেরিয়ে, আরে বেরিয়ে আয়,
আপনি নেমে আসুন না, ভয় লাগছে নাকি?
না না, আমি ভিডিওতে যাবো।
তুই বেরিয়ে আয়।
সাপটি তীর্থচিতি সাপ, এ সাপের বিষ নাই। সাপের ছবি পাঠাতে হয় কেন বলি বলুন তো? তীর্থচিতি সাপ, ঢ্যামনা সাপ, জলধরা সাপ দেখে ডেকে দেবেন রাত্রেবেলা দশটার সময় বারোটার সময়, তাহলে হয় না। আপনি বাড়িতে নোংরা করে রাখবেন চতুর্দিকে, সাপের সাপের জায়গা তো আপনি তৈরি করে রেখেছেন, যে বিষধর সাপ আপনার বাড়িতে ঢুকবে, বাড়িতে নেট দেননি। প্লাস্টিকের জারটা নিয়ে আসুন, জারটা নিয়ে আসুন।
এই
আপনার ফোন থেকে একটা ছবি তুলুন সাপটা, আপনার ফোন থেকে একটা ছবি তুলুন সাপটার।
এখানে দেবো,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। মামানি হাতে বাড়িটা সব তুলুন, এর সামনে টাকায়
ওই দিকে তো ভালো আছে। হ্যাঁ,
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন কিনে নেবেন দু কিলো।
লাইটটা একটু সরাও।
ওইদিকে চলে, ওইদিকে চলে, ওইদিকে ফটো তুল, কারণ এটা পুরো লাইটটা
ওটারে তোমাকে বললুম কি, আপনি এখানটা দাঁড়ান।
লাইটটা শুন।
আবার বলছে লাইটটা লাইটটা, উল্টো উল্টো কথা বলেন কেন? চুনটা যেন কারেন্ট আটকা হয়, প্যাকেট চুন কিনবেন দু কিলো, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, একটা বালতি জল দিবেন চার পাঁচ লিটার, জলটা ফুটবে, ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দেবেন। হাত লাগাবেন না, মাংস আর হাড্ডি আলাদা হয়ে যাবে। বাড়ির চার ধারে মেঝেতে সব জায়গায় দেবেন, বিছানে ল্যাপথলিন দেবেন। বাড়িতে এরকম গজরটি রাখবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, এ সাপের বিষ নাই, এটা তেথোচিতি সাপ বলা হয়। তুলেছেন ছবিটা? তুলেছেন? আমাকে সওয়ালে হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, অত আটবাটো করবে না, এই ছটপটে সাপ। ওরা কালো ধূপ দেবেন। আমি Jahangir Mondal, wild life rescue. এখন রাত্রি সাড়ে দশটা বাজে। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
জায়গার নামটা কি?
হাজার
হাজরাবেড, দুবরাজপুর। এই সাপটি জানলা করা দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
দাসপুর।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আপনার কালচিতি বলেন। আপনাদের এই এই কদিন এই তিন চার দিন আগে আপনাদের হাজরাবেড থেকে দুটো ধরে লেগেছে, একটা রান্নাশাল থেকে, একটা দোকান থেকে, একটা দোকান থেকে আর একটা থেকে।
এখানেও আমাদের বাড়িতেও বেরিয়েছে মানে।
আপনি অন্ধকারে বসে বসে কথা বললে আপনার সঙ্গে কথা বলবো না, ফাঁকা দিকে আসুন। আপনাদের এই যে সামনে একটা দোকান আছে ওই রাস্তাটা দিয়ে, ওই দোকানে ছিল সেদিন রাত্রেবেলা সাড়ে দশটার সময়, আজ পরশু এগারোটার সময় ধরে লেগেছে রান্নাশালে
ওই যে ওই চপ দোকানটা।
ধূপ ধূপ ধূপ।
ওরই পাশে কালো কালো একটা ধূপ দেয়। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না। হসপিটালে যে বললে আবার সাপে কামড়িয়ে ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে, যেগুলো সাপের বিষ থেকেই তৈরি হয়। তাহলে এ সাপের বিষ থেকে নয়, যেমন কালচিতি, চন্দ্রবড়া, গোকরো, এগুলো ঘোড়াকে কামড়া না করে সেরমটাকে তৈরি হয় অ্যান্টিভেনম। সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। বন্ধ করে।